হ্যালো, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। সো আজ আমি শেয়ার করব গরুর মাংস রান্না। সো এটা আমরা অনেকেই জানি কীভাবে রান্না করতে হয়, তারপরও আমি প্রতিদিনের ব্লগ যেহেতু শেয়ার করছি আপনাদের সাথে, আর নতুন যারা গৃহিণী আছেন তাদের জন্য একটু উপকার হবে। সো দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। আমি বলে রাখি লাস্টের দিকে আমি এখানে অল্প একটু সরিষার তেল ইউজ করেছিলাম, তার জন্যই কালারটা এমন আসছে। তো আজকে সকালের বাজারে গিয়েছিলেন আপনাদের ভাই, তো নিয়ে আসছিলেন গরুর মাংস। তো এখান থেকে হচ্ছে আমি অল্প একটু রান্না করে নিব। তো প্রথমে হচ্ছে প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি সব কিছু। প্রেশার কুকারে অল্প একটু সিদ্ধ করে নিয়ে দেন হচ্ছে আমি পাতিলে ঢেলে দিব। পরিমাণ মতো পেঁয়াজ, দালচিনি, তেজপাতা সব কিছু, গরম মশলা যা যা লাগে সব কিছু দিয়ে হচ্ছে ম্যারিনেট করে আমি একসাথে বসিয়ে দিই। দিয়ে দিলাম রসুন পেস্ট, দিয়ে দিব এখন হচ্ছে আদা পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেন হচ্ছে মশলা গুঁড়া যা আছে, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, পাঁচফোড়ন, মাংসের মশলা যা আছে সব কিছু দিয়ে অল্প আছে I mean pressure কুকারে আমি বসিয়ে দিব। তো দেখতেই পারছেন আমি একে একে সব মশলা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে পরিমাণ আপনারা মাংসের পরিমাণের উপর ডিপেন্ড করে কতটুকু মাংস রান্না করবেন, কতটুকু ঝাল খাবেন। তো আজ ইচ্ছে হলো একটু বেশি ঝাল খাওয়ার, তার জন্য একটু ঝালটা পরিমাণ আমি বাড়িয়ে দিলাম, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সব গুঁড়া মশলা দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি এটা বসিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল এই খাবারটা, আর আমার বাচ্চারা খুবই পছন্দ করে। I think গরুর মাংস সবারই পছন্দ। আর এইদিকে হচ্ছে আমি ভাজিটা করে নিয়েছিলাম। এই ভাজিতে হচ্ছে আমি কমলার খোসা ইউজ করেছি, এটা হচ্ছে লাউ ভাজি, ডাল দিয়ে রান্না করেছি এবং ডাল ভুনা করে নিয়েছিলাম। তো দেখতেই পারছেন। আর এইদিকে হচ্ছে আমি ভাতটা বসিয়েই দিলাম। তো প্রতিদিনের মতো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। I hope আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার পেজের সাথে থাকবেন, আর বেশি বেশি করে লাইক, ফলো অ্যান্ড শেয়ার চাই। তো দেখতেই পারছেন আমি পুরোটা চুলা কাভার করে দিলাম, আর আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তো কয়েকটা সিটি দেওয়ার পর আমি পাতিলটা চেঞ্জ করে দিই, যেন বেশি নরম না হয়ে যায়। বেশি নরম হলে মাংসটা খেতে এত বেশি ভালো লাগে না। তো আমি একবার কষিয়ে নিয়ে দেন হচ্ছে আবারও পানি দিয়ে দিলাম। তো আবারও কষিয়ে নিয়ে দেখতেই পারছেন আমার মাংসের ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ দেখতে অনেক টেস্ট লাগছে। তো I hope আপনাদেরও ভালো লেগেছে। অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আপনারাও ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই, টেক কেয়ার।